আসসালামু আলাইকুম। মহাবিশ্ব সৃষ্টির আগে যখন কোনো সময় ছিল না, কোনো স্থান ছিল না, এমনকি কোনো দিক বা মহাকাশও ছিল না, তখন মহান আল্লাহ পাক কোথায় ছিলেন এবং কী অবস্থায় ছিলেন? এই প্রশ্নটি মানুষের মনে জাগা সবচেয়ে গভীর ও রহস্যময় প্রশ্নগুলোর একটি। আজ আমরা কোরআন ও সহি হাদিসের বিশুদ্ধ বর্ণনার আলোকে জানার চেষ্টা করব সেই অনন্ত অসীম সময়ের কথা, যখন আল্লাহ ছাড়া আর কিছুরই অস্তিত্ব ছিল না। আমরা জানব সেই একাকিত্বের মহিমা এবং কিভাবে মহান রবের ইচ্ছায় ধাপে ধাপে আমাদের এই বিশাল মহাবিশ্বের সূচনা হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন অনাদি ও অনন্ত। তার কোনো শুরু নেই এবং তার কোনো শেষ নেই। তিনি আল আউয়াল বা সর্বপ্রথম এবং তিনি আল আখির বা সর্বশেষ। যখন আরশ ছিল না, কুরসি ছিল না, আসমান ও জমিন ছিল না, তখন একমাত্র আল্লাহ তাআলাই ছিলেন। ইমরান ইবনে হুসাইন রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর একটি হাদিসে এসেছে, ইয়ামেন থেকে একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমরা দ্বীন সম্পর্কে জানতে এসেছি এবং এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা সম্পর্কে জানতে এসেছি যে শুরুতে বিষয়টি কেমন ছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, শুরুতে একমাত্র আল্লাহ ছিলেন এবং তিনি ছাড়া আর কিছুই ছিল না। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রমাণ করে যে আল্লাহর অস্তিত্ব অন্য কোনো সৃষ্টির ওপর নির্ভরশীল নয়। আমরা যেমন জায়গার মুখাপেক্ষী বা সময়ের মুখাপেক্ষী, আল্লাহ তাআলা এসব কিছুর ঊর্ধ্বে। তিনি সময় ও স্থানের স্রষ্টা, তাই তিনি সময় ও স্থানের সীমাবদ্ধতার বাইরে। অনেকের মনে প্রশ্ন জাগে, সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? এই প্রশ্নটি সাহাবীরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন। আবু রাজিন আল উকাইলি রদিয়াল্লাহু আনহু একবার নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের রব মাখলুক সৃষ্টির আগে কোথায় ছিলেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তিনি ছিলেন আমা এর মধ্যে। আমা শব্দের শাব্দিক অর্থ হল এমন এক অবস্থা যার নিচেও বাতাস নেই এবং উপরেও বাতাস নেই। অর্থাৎ এটি এমন এক আধ্যাত্মিক বা বিশেষ অবস্থান যা মানুষের কল্পনার বাইরে। সেখানে কোনো শূন্যস্থান বা বায়ুমণ্ডল ছিল না, বরং সেটি ছিল আল্লাহর শানের উপযুক্ত এক বিশেষ অবস্থা। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই আমা দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহর সত্তা তখন এমন এক গোপন ও অদৃশ্য অবস্থায় ছিল যা কোনো সৃষ্টির পক্ষে পুরোপুরি অনুধাবন করা সম্ভব নয়। এটি ছিল আল্লাহর একাকিত্বের সেই পর্যায় যখন তিনি নিজের মহিমা নিয়ে নিজেই বিরাজমান ছিলেন।
আল্লাহর এই একাকিত্ব কোনো নিঃসঙ্গতা বা অভাববোধ থেকে ছিল না, কারণ আল্লাহ তাআলা আস-সামাদ বা অমুখাপেক্ষী, তার কোনো সঙ্গীর প্রয়োজন নেই। তিনি যখন একা ছিলেন তখনও তিনি পূর্ণাঙ্গ গুণের অধিকারী ছিলেন। তিনি তখনও খালিক বা স্রষ্টা ছিলেন, যদিও তখনও তিনি কিছু সৃষ্টি করেননি। তিনি তখনও রাজ্জাক বা রিজিকদাতা ছিলেন, যদিও তখনও রিজিক গ্রহণকারী কেউ ছিল না, কারণ আল্লাহর গুণাবলী কোনো সৃষ্টির অস্তিত্বের উপর নির্ভর করে না। তিনি চিরকালই সব গুণের আধার। অনন্তকাল ধরে আল্লাহ তাআলা তার নিজের সত্তা ও সিফাত নিয়ে বিরাজমান ছিলেন। এরপর আল্লাহর হেকমত ও ইচ্ছায় তিনি নিজেকে প্রকাশ করার এবং তার গুণাবলীকে বাস্তবে রূপ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি চাইলেন এমন এক জগৎ সৃষ্টি করতে যেখানে তার রহমত, তার কুদরত এবং তার রাজত্ব প্রকাশিত হবে। এই চাওয়ার পেছনে কোনো বাধ্যবাধকতা ছিল না, বরং এটি ছিল তার অসীম দয়ার বহিঃপ্রকাশ। সৃষ্টিজগৎ তৈরির আগে আল্লাহ তাআলা এমন কিছু পরিকল্পনা ও নির্ধারণ করলেন যা মহাবিশ্বের ভাগ্যলিপি হিসাবে পরিচিত। সহি মুসলিম শরীফে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সমস্ত সৃষ্টির তাকদীর বা ভাগ্য লিপিবদ্ধ করেছেন। এই সময়কালটি আমাদের দুনিয়ার সময়ের হিসাবে নয়, বরং এটি আল্লাহর বিশেষ গণনার সময়। তাকদীর লেখার এই প্রক্রিয়াটি ছিল সৃষ্টির প্রথম ধাপগুলোর একটি। কিন্তু তাকদীর লেখার আগে বা সেই সময়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছিলেন তা নিয়েও হাদিসে চমৎকার বিবরণ রয়েছে। কেউ কেউ মনে করেন আরশ আগে সৃষ্টি হয়েছে, আবার কেউ বলেন কলম আগে সৃষ্টি হয়েছে। তবে বিশুদ্ধ মতানুযায়ী পানি এবং আরশ ছিল মহাবিশ্বের একদম শুরুর দিকের সৃষ্টি। এই বিশাল জলরাশি এবং তার ওপর আল্লাহর আরশ, এই দৃশ্যটি ছিল মহাবিশ্ব সৃষ্টির ভিত্তিপ্রস্তর।
আল্লাহর অসীম একাকিত্বের পর যখন তিনি সৃষ্টিজগৎ তৈরির ইচ্ছা পোষণ করলেন, তখন শুরু হল সৃষ্টির এক মহাবিস্ময়কর অধ্যায়। তাকদীর বা ভাগ্যলিপি লেখারও বহু আগে আল্লাহ তাআলা এমন কিছু উপাদান সৃষ্টি করেছিলেন যা মহাবিশ্বের মূল ভিত্তি হিসেবে কাজ করেছে। পবিত্র কুরআনের সূরা হুদের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি সেই সত্তা যিনি আসমান ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, আর তখন তার আরশ ছিল পানির উপর। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আসমান ও জমিন সৃষ্টির বহু আগে থেকেই পানি এবং আল্লাহর আরশ বিদ্যমান ছিল। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম পানি সৃষ্টি করেন এবং সেই পানির ওপর তিনি তার মহান আরশ স্থাপন করেন। এই পানি কোনো সাধারণ পানি ছিল না, বরং এটি ছিল এক মহাসমুদ্র যা মহাবিশ্বের সমস্ত বস্তুর মূল উপাদান হিসেবে কাজ করেছে। বিজ্ঞানও আজ স্বীকার করে যে জীবনের উৎপত্তি পানি থেকে, যা কোরআনের এই তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আরশ সৃষ্টির পর আল্লাহ তাআলা তৃতীয় যে মহান বস্তুটি সৃষ্টি করেন তা হল কলম। সহিহ হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন এবং তাকে বললেন, লেখো। কলম তখন আল্লাহর ভয়ে কেঁপে উঠল এবং জিজ্ঞেস করল, হে রব, আমি কি লিখব? আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে এবং যা কিছু সৃষ্টি হবে তার সব কিছু লিখে ফেলো। আল্লাহর এই নির্দেশের পর কলম চলতে শুরু করল এবং মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ঘটনার বিবরণ লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ করে ফেলল। এটিই হল আমাদের তাকদীর বা ভাগ্য। গাছের পাতা ঝরা থেকে শুরু করে মানুষের জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ এবং রিজিক সবকিছুই সেই মুহূর্তে নির্ধারিত হয়ে গিয়েছিল। এই ঘটনাটি ঘটেছিল আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। চিন্তা করলে অবাক হতে হয় যা আমরা আজ যা করছি বা ভবিষ্যতে যা করব তা কোটি কোটি বছর আগেই আল্লাহর নির্দেশে কলম দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে। কলম এবং লাউহে মাহফুজের পর আল্লাহ তাআলা কুরসি সৃষ্টি করেন। কুরসি হল আল্লাহর আরশের চেয়ে ছোট, কিন্তু আসমান ও জমিনের চেয়ে বহুগুণ বড় একটি সৃষ্টি। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা বলেছেন, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাত আসমান ও সাত জমিন কুরসির তুলনায় ঠিক ততটুকু যেমন একটি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা একটি ছোট লোহার আংটি। আর কুরসি আল্লাহর আরশের তুলনায় ঠিক ততটুকু যেমন সেই বিশাল মরুভূমিটি ওই ছোট আংটির তুলনায়। এতেই বোঝা যায় আল্লাহর আরশ কত বিশাল এবং মহান। আরশের নিচে আল্লাহ তাআলা সৃষ্টিজগতের জন্য একটি ছাদ তৈরি করেছেন এবং আরশকে বহন করার জন্যে তিনি শক্তিশালী ফেরেশতাদের নিযুক্ত করেছেন। সৃষ্টির এই প্রাথমিক ধাপে আল্লাহ তাআলা তার কুদরত এবং মহিমার প্রকাশ ঘটিয়েছেন, যা আমাদের কল্পনারও ঊর্ধ্বে। তাকদীর লেখা শেষ হওয়ার পর এবং আরশ ও কুরসি স্থাপনের পর আল্লাহ তাআলা মূল মহাবিশ্ব অর্থাৎ আসমান ও জমিন তৈরির দিকে মনোযোগ দিলেন। তখনও আজকের মতো সূর্য ছিল না, চাঁদ ছিল না বা কোনো গ্রহ নক্ষত্র ছিল না। সব দিক ছিল ঘুটঘুটে অন্ধকার এবং ধোঁয়াচ্ছন্ন। কোরআনের সূরা ফুসসিলাতে এই অবস্থার বর্ণনা দিয়ে বলা হয়েছে, অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, যা ছিল ধোঁয়া বা বাষ্প। আল্লাহ তাআলা সেই ধোঁয়াচ্ছন্ন আকাশ এবং জমিনকে নির্দেশ দিলেন, তোমরা উভয়ে আসো, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা উভয়ে বলল, আমরা অনুগত হয়ে আসলাম। এই ধোঁয়া বা গ্যাসীয় অবস্থা থেকেই আল্লাহ তাআলা বর্তমানের সুশৃঙ্খল মহাবিশ্বকে রূপ দিয়েছেন। বিজ্ঞানীরা একে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের পরবর্তী অবস্থা হিসেবে ব্যাখ্যা করে থাকেন, কিন্তু ইসলাম দেড় হাজার বছর আগেই এই ধোঁয়া বা দুখানের কথা জানিয়েছে। আসমান ও জমিন সৃষ্টির এই প্রক্রিয়াটি ছিল অত্যন্ত ধীরস্থির এবং সুপরিকল্পিত। আল্লাহ তাআলা চাইলে হও বা কুন বলার সাথে সাথেই সবকিছু এক নিমিষে সৃষ্টি হয়ে যেত, কিন্তু তিনি তা না করে ছয় দিনে বা ছয়টি বিশেষ কালখণ্ডে ধাপে ধাপে সবকিছু সৃষ্টি করলেন।
এর মাধ্যমে তিনি আমাদের শিক্ষা দিলেন যে কোনো বড় কাজ করতে হলে তা ধীরস্থিরভাবে এবং পরিকল্পনা মাফিক করা উচিত। এই ছয় দিনের মধ্যে প্রথম চার দিনে তিনি পৃথিবী এবং তার মধ্যকার পাহাড়, পর্বত, নদী, নালা ও খাদ্যের ব্যবস্থা করলেন এবং শেষ দুই দিনে তিনি সাত আসমানকে বিন্যস্ত করলেন। কিন্তু এই বিশাল কর্মযজ্ঞের মাঝে আল্লাহ তাআলা ফেরেশতা এবং জিন জাতিকেও সৃষ্টি করেছিলেন, যারা মানুষের আগেই এই পৃথিবীতে বিচরণ করত।
আসমান ও জমিন সৃষ্টির সেই ছয় দিনের মহাকাব্যিক যাত্রায় আল্লাহ তাআলা ধাপে ধাপে এই মহাবিশ্বকে সাজিয়ে তুললেন। সূরা ফুসসিলাতের বর্ণনা অনুযায়ী আল্লাহ প্রথম দুই দিনে পৃথিবী সৃষ্টি করলেন। এরপর তিনি পৃথিবীকে বসবাসের উপযোগী করার জন্য আরও দুই দিন সময় নিলেন। এই সময় তিনি পৃথিবীর বুকে পাহাড় পর্বত স্থাপন করলেন, যাতে পৃথিবী নড়াচড়া না করে। তিনি নদীনালা প্রবাহিত করলেন এবং জমিনের বুকে উদ্ভিদ ও প্রাণীদের জন্য রিজিকের ব্যবস্থা করলেন। এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং শেষ দুই দিনে সাত আসমানকে স্তরে স্তরে বিন্যস্ত করলেন। সবশেষে তিনি নিকটবর্তী আসমানকে নক্ষত্ররাজি দিয়ে সুসজ্জিত করলেন, যা রাতের আকাশকে আলোকিত করে এবং দিক নির্ণয়ে সাহায্য করে। এই ছয় দিনের ব্যাপ্তি আমাদের দুনিয়ার সাধারণ চব্বিশ ঘন্টার দিন নয়, বরং তা ছিল আল্লাহর বিশেষ গণনার দিন বা যুগ, যার দৈর্ঘ্য আল্লাহই ভালো জানেন। এই সৃষ্টির মাধ্যমেই আল্লাহর অসীম ক্ষমতা ও কুদরতের এক বিশাল প্রদর্শনী স্থাপিত হল। মানুষ সৃষ্টির বহু আগে আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেস্তা এবং আগুনের তৈরি জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। ফেরেস্তাদের সৃষ্টি করা হয়েছিল আল্লাহর ইবাদত এবং তার নির্দেশ পালনের জন্য। তাদের কোনো নিজস্ব ইচ্ছা বা নফস নেই। তারা ক্লান্তিহীনভাবে আল্লাহর তাসবিহ পাঠ করে এবং মহাবিশ্বের বিভিন্ন দায়িত্ব পালন করে। কেউ আরশ বহন করছে, কেউ বৃষ্টির দায়িত্বে আছে, আবার কেউ জান্নাত জাহান্নামের পাহারায় নিযুক্ত। ফেরেস্তাদের সংখ্যা অগণিত। হাদিসে বলা হয়েছে, বাইতুল মামুর বা ফেরেস্তাদের ইবাদতগাহে প্রতিদিন সত্তর হাজার ফেরেস্তা নামাজ পড়ে এবং একবার যারা বের হয় তারা আর দ্বিতীয়বার ফিরে আসার সুযোগ পায় না। এত বিশাল সংখ্যক ফেরেস্তা আল্লাহর মহিমা ঘোষণা করার জন্য সদা প্রস্তুত। ফেরেস্তাদের পাশাপাশি আল্লাহ তালা আগুনের শিখা থেকে জিন জাতিকে সৃষ্টি করলেন। মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে। তারা ভালো কাজও করতে পারে, আবার খারাপ কাজও করতে পারে। মানুষের আগমনের প্রায় দুই হাজার বছর আগে আল্লাহ তালা জিনদের পৃথিবীতে বসবাস করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু দীর্ঘ সময় পৃথিবীতে থাকার পর তারা দাঙ্গা হাঙ্গামা, রক্তপাত এবং আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হল। তারা জমিনে ফেতনা ফাসাদ সৃষ্টি করল। তাদের এই অবাধ্যতা যখন চরমে পৌঁছাল, তখন আল্লাহ তালা ফেরেস্তাদের একটি বাহিনী পাঠালেন। ফেরেস্তারা অবাধ্য জিনদের দমন করলেন এবং তাদের লোকালয় থেকে তাড়িয়ে সমুদ্রের দ্বীপে ও গভীর জঙ্গলে নির্বাসিত করলেন। এই ঘটনার মাধ্যমেই পৃথিবীতে এক নতুন প্রতিনিধি বা খলিফা প্রেরণের প্রেক্ষাপট তৈরি হল। জিনদের এই অধপতনের পর আল্লাহ তালা ফেরেস্তাদের জানালেন, তিনি পৃথিবীতে এক নতুন সৃষ্টি বা প্রতিনিধি প্রেরণ করতে যান।
সূরা বাকারায় বর্ণিত হয়েছে, আল্লাহ যখন ফেরেস্তাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তখন ফেরেস্তারা অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, হে রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাত ঘটাবে, যেমনটা জিনরা করেছিল? অথচ আমরাই তো আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি। ফেরেস্তাদের এই প্রশ্ন কোনো আপত্তি ছিল না, বরং তা ছিল জানার আগ্রহ। আল্লাহ তাআলা তাদের উত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ জানতেন এই নতুন সৃষ্টি অর্থাৎ মানুষের মধ্যে এমন অনেকে থাকবে যারা তাদের নফস বা রিপুর সাথে যুদ্ধ করে আল্লাহর প্রিয় বান্দা হবে, যা ফেরেস্তাদের পক্ষে সম্ভব নয়, কারণ ফেরেস্তাদের নফস নেই, তাই তাদের ইবাদতে কোনো পরীক্ষা নেই। কিন্তু মানুষের ইবাদত হবে পরীক্ষার মাধ্যমে অর্জিত এক বড় সাফল্য। এই আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবেই হজরত আদম আলাহিসাল্লামকে সৃষ্টির প্রস্তুতি নেওয়া হল। আল্লাহ তালা জিব্রাইল ও মিকাইল আলাহিসাল্লাম সহ প্রধান ফেরেস্তাদের জমিন থেকে মাটি সংগ্রহের নির্দেশ দিলেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রঙের ও প্রকৃতির মাটি সংগ্রহ করা হল। লাল, সাদা, কালো এবং নরম ও শক্ত মাটির মিশ্রণে আদম আলাহিসাল্লামের দেহাবরক তৈরি করা হল। এই কারণেই বনি আদমের গায়ের রং এবং স্বভাব চরিত্রে এত বৈচিত্র্য দেখা যায়। আদম আলাহিসাল্লামের দেহ তৈরির পর আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সময় শুষ্ক মাটির পুতুল হিসেবে ফেলে রাখলেন। এই সময় ইবলিস বা শয়তান সেই মাটির দেহের পাশ দিয়ে ঘোরাফেরা করত এবং ঈর্ষান্বিত হয়ে বলত, আমি আগুনের তৈরি, আরে মাটির তৈরি। সে তখনও জানত না এই মাটির দেহের ভেতরেই আল্লাহ তাআলা তার বিশেষ রূহ ফুঁকে দেবেন এবং তাকে সৃষ্টির সেরা জীবের মর্যাদা দান করবেন। দানা হাসাইয়া।
দীর্ঘ সময় ধরে মাটির তৈরি দেহাবয়ব পরে থাকার পর অবশেষে মহান আল্লাহর ইচ্ছায় সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত হল। আল্লাহ তালা হজরত আদম আলাইহিসসালামের শরীরে নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দিলেন। রূহ যখন আদমের মাথায় প্রবেশ করল, তখন তিনি হাঁচি দিলেন এবং ফেরেশতাদের শিখিয়ে দেওয়া বা আল্লাহর ইলহাম অনুযায়ী বললেন, আলহামদুলিল্লাহ, বা সমস্ত প্রশংসা আল্লাহর। এর উত্তরে আল্লাহ তালা বললেন, ইয়ারহামুকাল্লাহ, বা তোমার রব তোমার উপর রহম করুন। এটি ছিল মানবজাতির মুখ থেকে বের হওয়া প্রথম বাক্য এবং আল্লাহর পক্ষ থেকে প্রথম দোয়া। রু যখন চোখের মধ্যে প্রবেশ করল, তখন তিনি নিজের মাটির দেহ এবং জান্নাতের ফলমূল দেখতে পেলেন। রু যখন পেটে পৌঁছাল, তখন তিনি ক্ষুধা অনুভব করলেন। রু যখন পায়ে পৌঁছাল, তখন তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। এভাবেই আল্লাহতালা মাটির এক জড় পুতুলকে জীবন্ত আশরাফুল মখলুকাত বা সৃষ্টির সেরা জীবে পরিণত করলেন। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন আদমকে সিজদা করার জন্য। ইবলিস ছাড়া সবাই সিজদা করল এবং আল্লাহর নির্দেশের আনুগত্য করল।
এখন প্রশ্ন হল, অসীম একাকিত্বে থাকা মহান আল্লাহ কেন এই বিশাল মহাবিশ্ব, ফেরেশতা, জিন এবং ইনসান সৃষ্টি করলেন? এর উত্তর আল্লাহ তাআলা পবিত্র কুরআনে নিজেই দিয়েছেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল এজন্য যে তারা আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা চাইলেন তার সিফাত বা গুণাবলী প্রকাশিত হোক। তিনি যে খালেক বা স্রষ্টা তা প্রমাণের জন্য সৃষ্টির প্রয়োজন ছিল। তিনি যে রাজ্জাক বা রিজিকদাতা তা প্রমাণের জন্য রিজিক গ্রহণকারীর প্রয়োজন ছিল। তিনি গাফুরুর রহিম বা ক্ষমাশীল তা বোঝানোর জন্য এমন বান্দার প্রয়োজন ছিল যারা ভুল করবে এবং ক্ষমা চাইবে। অর্থাৎ এই মহাবিশ্ব হল আল্লাহর আসমাউল হুসনা বা সুন্দর নামসমূহের বাস্তব প্রতিফলন। একটি হাদিসে কুদসিতে, যদিও এর সনদের ব্যাপারে মতভেদ আছে, তবে মর্মার্থ শুদ্ধ, বলা হয়েছে, আমি ছিলাম এক গোপন ভাণ্ডার, আমি চাইলাম পরিচিত হতে, তাই আমি সৃষ্টিজগৎ তৈরি করলাম। মানুষ সৃষ্টি করার পর আল্লাহ তাআলা এই দুর্বল মানুষকেই এমন এক গুরুদায়িত্ব বা আমানত দিলেন যা আসমান ও জমিন নিতে ভয় পেয়েছিল। সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি আসমান, জমিন ও পাহাড় পর্বতের কাছে আমার আমানত বা খিলাফতের দায়িত্ব পেশ করেছিলাম। তারা সবাই তা বহন করতে অস্বীকার করল এবং ভীত হল, কিন্তু মানুষ তা বহন করল। এই আমানত হল স্বাধীন ইচ্ছাশক্তি এবং শরীয়তের বিধান। মানুষ নিজের ইচ্ছায় আল্লাহকে মানবে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পাহাড় বা ফেরেশতারা আল্লাহর অবাধ্য হওয়ার ক্ষমতাই রাখে না, তাই তাদের ইবাদত স্বভাবজাত। কিন্তু মানুষের অবাধ্য হওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যখন সে নফসের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর পায়ে লুটিয়ে পড়ে, তখন সে ফেরেশতাদের চেয়েও মর্যাদাবান হয়ে যায়। আমাদের অস্তিত্বের শুরু হয়েছিল আল্লাহর ইচ্ছায় এবং আমাদের শেষও হবে তার কাছে ফিরে যাওয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা যখন একা ছিলেন তখনও তিনি পূর্ণাঙ্গ ছিলেন, আর আজ কোটি কোটি সৃষ্টির মাঝেও তিনি একক ও অদ্বিতীয়। তার সত্তায় কোনো পরিবর্তন নেই। এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, নক্ষত্রগুলো নিভে যাবে, পাহাড়গুলো ধূলিকণায় পরিণত হবে, কিন্তু আল্লাহর সত্তা চিরকাল অবশিষ্ট থাকবে। আমরা এই পৃথিবীতে এসেছি ক্ষণিকের মেহমান হিসাবে। আমাদের মূল কাজ হল সেই মহান রবের পরিচয় লাভ করা, যিনি আমাদের অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব এনেছেন। দর্শক বন্ধুরা, আল্লাহর অসীম একাকিত্ব থেকে শুরু করে আমাদের সৃষ্টি পর্যন্ত এই দীর্ঘ ইতিহাস আমাদের এটাই শিক্ষা দেয় যে আমরা অনর্থক সৃষ্টি নই। আমাদের প্রতিটি নিঃশ্বাসের হিসাব সেই মহান রবের কাছে দিতে হবে। আসুন আমরা আমাদের জীবনের উদ্দেশ্য অনুধাবন করি এবং সেই মহান রবের ইবাদতে মশগুল হই, যিনি আমাদের মায়ের পেটে অন্ধকারেও রক্ষা করেছেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। এমন আরও গভীর ও শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ইমানের সাথে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।